কসবাকাণ্ডের তদন্তে এর আগে তদন্তকারী আধিকারিকরা চারজন অভিযুক্ত যাদের ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, মনোজিৎ মিশ্র, প্রমিত মুখোপাধ্যায়, জেব আহমেদ এবং নিরাপত্তারক্ষী পিনাকী বন্দ্যোপাধ্যায়ের মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছিলেন। আর এবার এই চারজনের মোবাইল ফোন ছাড়াও পঞ্চম মোবাইল ফোন বাজেয়াপ্ত করলেন তদন্তকারী আধিকারিকরা। ঘটনার দিন অর্থাৎ বুধবার মর্নিং শিফটে যে নিরাপত্তারক্ষী ছিলেন তার মোবাইল ফোনও এবার বাজেয়াপ্ত করা হলো। কি কারণে সেই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানতে সরাসরি কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি আবির দত্ত। আবির, মর্নিং শিফটে সেদিন যে নিরাপত্তারক্ষী ছিলেন তার মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছেন তদন্তকারীরা, কি কারণে, কি ভূমিকা রয়েছে তার?
দেখো, এই যে গণধর্ষণের মামলা, সেই গণধর্ষণের মামলার ইতিমধ্যে বিচারাধীন আদালতে, এবং সেই ক্ষেত্রে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের প্রত্যেকের কি কি ভূমিকা ছিল সেটা জানা অত্যন্ত জরুরি তদন্তকারীদের কাছে। এবং সেই জন্য ঘটনাস্থল থেকে যে নমুনা সংগ্রহ করেছে ফরেন্সিক বিশেষজ্ঞরা, তার রিপোর্ট যখন আসবে সেই রিপোর্ট এবং তার সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ এবং বয়ান, এই তিনটে বিষয়কে সামনে রেখে এই মামলা এগিয়ে নিয়ে যেতে চান তদন্তকারীরা। তার কারণ এটাই হচ্ছে প্রসেস। এবং সেই জন্যই একাধিক মোবাইল ফোন যেগুলো এর আগে বাজেয়াপ্ত করা হয়েছিল এবং আরও একটি মোবাইল ফোন যেটা বাজেয়াপ্ত করা হয়েছে, সেই ক্ষেত্রে দেখার বিষয়ে যে এই যে কনস্পিরেসির বিষয়টা যেটা সামনে আসছে বা যেটা অনুমান করা হচ্ছে, সেই বিষয়টাকে একেবারে একটি সরলরেখার মধ্যে যাতে কোনো না কোনোভাবে সেগুলো জড়িত কিনা বা সরলরেখার মধ্যেই সেগুলো রয়েছে কিনা সেটা দেখার চেষ্টা তারা চালাচ্ছেন। এবং সেই জন্য এই ডিজিটাল এভিডেন্সগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। তুমি জানো যে এখনও পর্যন্ত যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে সেই চারজনের বয়ান ছাড়াও অভিযোগকারিনীর বয়ান তদন্তকারীরা নিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে তাদের যারা বন্ধু বান্ধব বা যারা এক ঘন্টা আগে, আধ ঘন্টা আগে বা 10 মিনিট আগে পর্যন্ত তারা বন্ধু বান্ধবরা তারা কে কোথায় ছিলেন সেই বিষয়গুলো নিয়েও তথ্য ইতিমধ্যে তদন্তকারীদের তরফ থেকে নেওয়া হয়েছে। মূলত এই তদন্তে কোনো রকম যাতে কোনো ফাঁক না থাকে সেই বিষয়টাকে নিশ্চিত করা। এবং আরেকদিকে তোমায় দেখাচ্ছি যে আগামীকাল থেকে কলেজ খুলতে পারে যেটা জানা যাচ্ছে, এবং তার আগে প্রত্যেক দিনের মতন আজকেও কিন্তু সকাল থেকে দেখাচ্ছে প্রচুর সংখ্যায় পুলিশ, একজন ইন্সপেক্টর লেভেলের আধিকারিক ছাড়াও মহিলা পুলিশকেও কিন্তু মোতায়েন রাখা হয়েছে। অর্থাৎ এই পুলিশ এখানে মোতায়েন থাকার পেছনে যেটা কারণ, যাতে কোনোভাবে কোনো তথ্য নষ্ট না হয় বা কোনো না কোনোভাবে সিকিওর করা হয় সমস্ত কিছু, সেই বিষয়টাকে মাথায় রেখেই এই পুরো প্রক্রিয়া চালানো হচ্ছে বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ আবির।
অর্থাৎ ফোন বাজেয়াপ্ত করা হয়েছে, ডিজিটাল এভিডেন্স সংগ্রহ করা হচ্ছে। এই নিরাপত্তা রক্ষী ঠিক দুদিন আগেই এবিপি আনন্দে মুখ খুলেছিলেন। কলেজে মনোজিৎ মিশ্রের দাপট ঠিক কতটা ছিল তা বলেছিলেন তিনি।
দরজায় আওয়াজ হচ্ছে, এই সিকিউরিটি, এই সিকিউরিটি। তো আমি এঁঠো হাত দিয়ে মানে খাচ্ছিলাম, ভাত খাচ্ছিলাম। তো আমি উঁকি মেরে দেখি মনোজিৎ মিশ্র ওখানে আমাকে ডাকছে, এই সিকিউরিটি, এই সিকিউরিটি, বলে গেটটা খোল। তুই তামারি, অকথ্য ভাষা, তুই তামারি করে বলে। তো আমি বললাম যে এখন তো গেট খোলা যাবে না, কারণ কলেজের নির্দেশ আছে কলেজ প্রিমিসেস বন্ধ হয়ে গেলে বাইরের কেউ প্রবেশ করতে পারবে না। ওরা পা গেট টপকে এসে কানের পাশে একটা চড় মারে, প্রায় দেয়ালে ধাক্কা দিয়ে আটকে রাখে।